মনোজ ভর্মা পুলিশ কমিশনার। বিশ্ব পরিবেশ দিবস, ওয়াজেদ খানের প্রসঙ্গ, শর্মিষ্ঠা পানোলির তদন্ত প্রক্রিয়া, জাল পাসপোর্ট মামলা, ভুয়ো ভোটার কার্ড, বার্থ সার্টিফিকেট রুখতে প্রয়োজনীয় ব্যবস্থা।
Learned Commissioner of Kolkata Police Shri Manoj Kumar Verma IPS মহাশয়, স্যার, আপনাকে কিছু মূল্যবান বক্তব্য রাখার জন্য।
গুড আফটারনুন। আপনাদেরকে সকলকেই বিশ্ব পরিবেশ দিবসের অনেক অনেক শুভকামনা। আজকে এখানে কলকাতা পুলিশের অফিসার আমরা সবাই উপস্থিত হয়েছি। কিছু গাছ লাগিয়েছি, কিছু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নবদিশা স্কুলের স্টুডেন্টস, ওরাও কিছু এখানে ওদের পেন্টিং, ড্রয়িং ডিসপ্লে করেছে। তো এই উপলক্ষে আমার একটাই বলার আছে, আমরা স্পেশালি আমাদের যে কন্ট্রিবিউশন যেখানে আমরা খুব পজিটিভ ওয়েতে করতে পারি, মানে আমাদের লাইফ টাইমে, শুধু মানে আজকে এখানে গাছ লাগানো হয়েছে আমি ওটার জন্য বলছি না, প্রত্যেকের মানে আমরা একজন যদি সারা জীবনে আমরা 10টা গাছ লাগিয়ে গাছটা বাঁচাতে পারি, বড় করতে পারি, তো এর থেকে বড় কন্ট্রিবিউশন কিছু হবে না। মানে সব জায়গায় বিভিন্ন রকম চেষ্টা করা হচ্ছে to reduce carbon dioxide and অনেক এর উপর টাকাও খরচ হয়, কিন্তু সব থেকে ভালো আর সব থেকে সুবিধাজনক যেটা হচ্ছে গাছ লাগিয়ে গাছ বাঁচিয়ে যতটা গাছ আমরা বড় করতে পারি, 10টা মিনিমাম প্রত্যেক লোক যদি করতে পারে সারা জীবনে, এর থেকে ভালো কিছু হবে না। তো এটাই আমরা চেষ্টা করছি অ্যান্ড অ্যাওয়ারনেস যতটা বাড়ানো যায় অ্যান্ড স্পেশালি হার্মফুল যে প্রোডাক্টস আছে, এমিশন বা কার্বন ডাইঅক্সাইড, এটা যদি অন্যভাবেও যদি আমরা রিডিউস করতে পারি, সেই চেষ্টা কলকাতা পুলিশের তরফ থেকে অনেক জায়গায় হচ্ছে। আমরা আশা করি এর থেকে কিছু হয়তো পজিটিভ ভালো সবার জন্য হবে। Thank you and once again আপনাদেরকে সকলকেই বিশ্ব পর্যাবরণ দিবসে অনেক অনেক শুভকামনা। Thank you.